হ্যালো গাইজ, একটা নতুন টিউটোরিয়াল নিয়ে আমি চলে এলাম আজকে হেয়ারস্টাইলের। তো পার্টি মেকআপের সময় কী হয়, আমাদের অনেক ক্লায়েন্ট থাকে, ব্রাইডকে সাজানোর পর রেডি করা পার্টি মেকআপ, তো অনেকটা কম সময় থাকে, তার জন্য এরকম টাইপের হেয়ারস্টাইল নিলাম। কারা কারা এই হেয়ারস্টাইলটা করেছো? অনেকেই করেছো, আগেকার দিনে মা ঠাকুমারা এরকম হেয়ারস্টাইল করে থাকতেন। তো অনেক দিন পর এই হেয়ারস্টাইলটা করলাম, ওনাদের কাছ থেকেই শেখা হেয়ারস্টাইলটা। তো আমার তো করে ভীষণ ভালো লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। ফার্স্টে একটা পনিটেল করবে, পনিটেল করার পর চার ভাগে ভাগ করবে, ভাগ করার পর টু ফিঙ্গারের সাহায্যে উল্টো ডিরেকশানে ঘোরাবে। রোলটা হয়ে যাওয়ার পরই ক্রিস ক্রস করে কিন্তু ক্লিপটাকে সেট করে দেবে। সেট করে দেওয়ার পরই চারধারে যে করা হয়ে গেলে কিন্তু হেয়ারটা পুরোটা রেডি হয়ে গেল। আর অবশ্যই কিন্তু ফুল দিয়ে ডেকোরেশন করো। আর এটা কিন্তু আরও বড় করা যেতে পারে, তোমাদের ফেস অনুযায়ী যেরকম ভালো লাগবে, ক্লায়েন্ট যেরকম চাইবে সেরকম করে কিন্তু অবশ্যই করতে হবে। আর ক্লিপটা যদি মনে হয় কোনো সময় দুটো জায়গায় তিনটে লাগবে, সেটাও দিয়ে দিও, নাহলে খুলে যাওয়ার একটা চান্স থাকে। আর তোমরা চাইলে যে কোনো ফ্লাওয়ার দিয়ে করতে পারো। এখানে আমি রোজ, যেহেতু ক্লায়েন্ট রোজ এনেছো, তো রোজ দিয়ে আমি ডেকোরেশনটা করে দিয়েছি। অবশ্যই কমেন্ট করে জানিও।